সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি মোহাম্মদ তরিকুল_ইসলাম_রুবেল তোমাদের সাথে রয়েছি। আর আজকের আলোচনার বিষয়টা হবে একাদশ শ্রেণীর যে প্রাথমিক আবেদন, আবেদনটা আজকে চব্বিশ জুলাই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে কোনো নোটিশ প্রকাশ না করায় আজকে এখন থেকে শুরু হচ্ছে না। এমনটা না যে আজকে হবে না, এরকম নিশ্চয়তা নেই। এমনও হতে পারে যে শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে তিরিশ মিনিট পরে বা এক ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, হতে পারে বিকেলে, নাহলে সন্ধ্যায় বা আগামীকাল বা দু একদিনের ভিতরে তাদের ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করবে এবং তারপর থেকেই এই কলেজের ভর্তির প্রাথমিক আবেদন শুরু হবে। তোমরা হয়তো অনেক জায়গায় শুনেছে শুনেছিলে যে চব্বিশ জুলাই থেকে আবেদন শুরু হবে, কিন্তু একুশে জুলাই যে ঘটনাটা ঘটে গেল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, যে বিমান দুর্ঘটনার কারণে পুরো সিস্টেম মানে পুরো শিক্ষা ব্যবস্থার একটি নড়বড়ে অবস্থা বা থমথমে পরিবেশ বিরাজ করছে। যেমন আজকে চব্বিশ জুলাই ইন্টারমিডিয়েটের দু হাজার পঁচিশ ব্যাচে যারা পরীক্ষা দিচ্ছে তাদের অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। আর এর জন্যই তোমাদের এই অ্যাডমিশনের যে নোটিশ সেটা প্রকাশ করতে বিলম্ব হচ্ছে। তো টেনশন বা তোমাদের চিন্তার কোনো কারণ নেই, অতি দ্রুতই এই জুলাই মাসের ভিতরে অতি দ্রুতই শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করবে এবং নোটিশ প্রকাশের পর থেকেই তোমাদের আবেদন শুরু হবে। এখন আসি মূল আলোচনায়। তো তোমরা যারা ঘরে বসে করতে চাও তারা তো ঘরে বসে করতে পারবে আমাদের এই ভিডিও দেখার মাধ্যমে, এবং কীভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই শুরু হওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে সেটা দেখিয়ে দিব, কিভাবে টাকা পেমেন্ট করবে সেটাও দেখিয়ে দিব। সেই সাথে সাথে তোমাদের আরেকটু পরামর্শ দিই, সেটা হলো কলেজ চয়েস। তোমরা জানো এই আবেদনের সময় তোমাদের সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে হবে। তুমি যদি চাও যে তুমি একটি দুইটি কলেজ চয়েস দিবা, সেটা কিন্তু পসিবল না। সর্বনিম্ন পাঁচটি কলেজে তোমাদের চয়েস দিতে হবে। যেহেতু পাঁচটি কলেজ চয়েস দিতে হবে, সো তোমাদের আগে থেকেই ডিসাইড বা ডিসিশন নিয়ে রাখতে হবে যে তুমি কোন কলেজকে প্রথমে রাখবা, দ্বিতীয়তে কোন কলেজটা, তিন নম্বরে কোনটা, চার নম্বরে কোনটা, পাঁচ নম্বরে কোন কলেজ। হ্যাঁ, আর এর পরবর্তীতে অনেক স্টুডেন্ট যারা দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে তাদের যে এ পয়েন্ট আসছে, কারো থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা কারো এ প্লাস, অনেকে আছে যে আমি কি সারদা সুন্দরীতে চান্স পাবো কিনা, আমি রাজেন্দ্রতে চান্স পাবো কিনা, বিজ্ঞান বিভাগ থেকে পাবো কিনা, মানবিকে, তারপরে ব্যবসা শাখা। তো তোমাদের এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং Rubel's Care YouTube channel, Rubel's Care Facebook পেজে সাথে থাকবে। যে কোনো সময় যে কোনো পরামর্শ যদি তোমাদের প্রয়োজন হয় আমাদেরকে বলবে, আমরা তোমাদের হেল্প করব। দেন তোমরা জানো যে রুবেলস একাডেমিক কেয়ার ইন্টারমিডিয়েটের জন্য সর্বোচ্চ একটি কোচিং সেন্টার এবং আমাদের সাথে যদি তোমরা থাকো তোমাদের এ প্লাস একেবারে নিশ্চিত। তোমরা আমাদের গাইডলাইন অনুযায়ী এবং পরামর্শ অনুযায়ী চললে নিজের যে সর্বোচ্চ রেজাল্ট সেটা নিশ্চিত করতে পারবে। Rubel's Care যেভাবে পড়িয়ে থাকে, এখানে মানবিক শাখার, মানব ব্যবসা শাখার এবং যে বিজ্ঞান শাখার প্রতিটি সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদাভাবেও পড়ানো হয়। দেন যদি আবার কোচিং আকারেও পড়ানো হয়। হ্যাঁ, কেউ যদি মনে করে যে শুধু ict পড়বে, কেউ শুধু বাংলা পড়বে, শুধু ইংলিশ পড়বে, তার জন্য রয়েছে। আবার যদি বলে যে না, আমি একেবারে সম্পূর্ণ সম্পূর্ণ মানে মানবিক শাখার সবগুলো সাবজেক্টের কোচিং করবো, সেভাবেও সম্ভব। তো এখন আসো, তোমাদের যখনই নোটিশ প্রকাশ পাবে এবং আবেদন শুরু হবে তখনই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও করে জানিয়ে দিব। তো তোমরা এর জন্য আমাদের সাথেই থাকবে, সবসময় আমাদের সাথে থাকবে, রুবেলস কেয়ারের সাথে থাকবে। ধন্যবাদ। আশা করি তোমরা বুঝতে পারছো। কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে এবং কোনো সমস্যা থাকলে সেটা আমাদেরকে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম।